আসসালামু আলাইকুম। অবশেষে অনেক সাধনার পর টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা জিতলেন ভারত। রোহিতের হাত ধরে দীর্ঘ অপেক্ষার পর বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখল ভারত। দুই হাজার তেইশ সালে নিজেদের ঘরের মাটিতে ভারতের সামনে থেকে ফাইনালে কাপ নিয়ে যায় অস্ট্রেলিয়া। সেবার সে ফাইনালের কষ্ট কোনোভাবে ভুলতে পারেননি রোহিত বিরাটরা। তাই তো এই বিশ্বকাপের চ্যাম্পিয়ন হওয়াটা খুবই দরকার ছিল রোহিতদের। সে কাজটা অধিনায়ক হিসেবে করে দেখিয়েছেন রোহিত শর্মা। দুই হাজার তেইশ সালে ভুল দুই হাজার চব্বিশে এসে পুনরায় করতে দেননি রোহিত। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে চ্যাম্পিয়ন করেছেন ভারতকে রোহিত বিরাটরা। অবশেষে অনেক অপেক্ষার পর রোহিত বিরাটদের বিশ্বকাপ জয়ের স্বপ্ন পূরণ হয়েছে। ভারতের দুটি টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের সঙ্গে জড়িয়ে রয়েছে রোহিতের নাম। প্রথমটা ছিল দুই হাজার সাত সালে, যেবার প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজিত হয়। এরপর এবার নিজের অধীনে জিতলেন ভারতকে বিশ্বকাপ রোহিত। রোহিত শর্মা ও বিরাট কোহলির জুটির শেষ দিকে এসে বিশ্বকাপ জিততে দেখল গোটা ক্রিকেট বিশ্ব। তাই তো বিশ্বকাপ জিততে পুরস্কার নিতে গিয়ে টি টোয়েন্টিকে বিদায় জানিয়ে দিয়েছেন বিরাট কোহলি। বন্ধু বিরাটের পরপরই টি টোয়েন্টি থেকে রাজার বেশে অবসর নেন রোহিত শর্মা। ভারতের অধিনায়ক, টি টোয়েন্টি বিশ্বকাপ জয় সব মিলিয়ে দারুণ এক অবস্থানে নিজেকে রেখে অবসর নিলেন রোহিত শর্মা। ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে গিয়ে টি টোয়েন্টি থেকে বিদায় জানানোর কথা জানান রোহিত শর্মা। ম্যাচ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রোহিত শর্মা বলেন, এটা আমারও শেষ টি টোয়েন্টি ম্যাচ। সরে দাঁড়ানোর জন্য এর থেকে আদর্শ সময় আর হতে পারে না। আমি যখন ভিতর থেকে মনে করি যে এটাই ঠিক, তখন আমি সেটা করার চেষ্টা করি এবং করিও। দলকে নেতৃত্ব দেওয়ার সময়ও সেটাই আমার স্বভাব। আমি যেটা ভেতর থেকে অনুভব করি সেটাই করতে চাই। অতীত ও ভবিষ্যৎ নিয়ে বেশি ভাবি না। আমি ভাবতে পারিনি যে টি টোয়েন্টি থেকে অবসর নেব, কিন্তু সেরকম পরিস্থিতি এসেছে এবং আমার মনে হয় এটাই নিখুঁত সময়। বিশ্বকাপ জিতে বিদায় জানানোর থেকে ভালো আর কিছু হতে পারে না। টি টোয়েন্টি থেকে বিদায় জানানোর সম্পর্কে রোহিত শর্মা বলেন, আমি যবে থেকে এই ফরম্যাট খেলা শুরু করেছি তবে থেকে প্রতিটি মুহূর্ত উপভোগ করেছি। এটাই এবার বিদায় জানানোর সেরা সময়। এই বিশ্বকাপের এই কাপটি জিততে আমি চেয়েছিলাম। বিদায় জানানোর পরে আবেগপ্রবণ হয়ে পড়তে দেখা যায় রোহিতকে। রোহিত বলেন, খুব কঠিন অনুভূতিকে ভাষায় প্রকাশ করা আমার জন্য খুবই আবেগপ্রবণ একটি মুহূর্ত ছিল। মরিয়া ছিলাম এই খেতাবটা জিততে। আমি তৃপ্ত যে শেষমেশ বাধাটুকু অতিক্রম করতে পেরেছি। বিশ্বজয়ের পরই টি টোয়েন্টি ফরম্যাটকে বিদায় জানালেন সদ্য বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার অধিনায়ক রোহিত শর্মা।